জন্মদিন এই দিনটি ছোট বড় সবার কাছেই খুবই স্পেশাল। সবাই আমরা চেষ্টা করি এই দিনটি আত্মীয় পরিজন, নিজের কাছের মানুষ, প্রিয়জন, বন্ধুবান্ধবের সাথে কোনো না কোনোভাবে Celebrate করার। আমার কাছেও এই বছর জন্মদিনটি ছিল খুবই স্পেশাল, কারণ আমি হলাম প্রবাসী বাঙালি, কিন্তু এই বছর সুযোগটা পেয়েছিলাম দেশে গিয়ে নিজের পরিবারের সাথে জন্মদিন Celebrate করার। তাহলে দেশে গিয়ে নিজের পরিবারের সাথে, নিজের কাছের মানুষদের সাথে এই বছর আমি জন্মদিনটা কেমন কাটালাম, কিভাবে Celebrate করলাম, কি কি আয়োজন ছিল, কি কি গিফটস পেলাম, সেই নিয়ে শুরু করা যাক আজকে আমার এই গল্প। এই বছর আমার জন্মদিন কিন্তু দিনের থেকে একটা দিন আগে Celebrate করা হচ্ছে, কারণ এটা আমার মায়ের খুব ইচ্ছে ছিল যে হসপিটালে অ্যাডমিশন হওয়ার আগে আমার জন্মদিনটা ভালোভাবে Celebrate করা হোক। তো মায়ের কিছুদিন বাদেই অপারেশন, জাস্ট দুদিন পরেই, তো কালকেই মাকে অ্যাডমিশন নিতে হবে, সেই জন্য মায়ের ইচ্ছে অ্যাডমিশনের আগে আমার জন্মদিনটা Celebrate হোক বাড়িতে। বাড়ি পৌঁছে এটা আমার কাছে ছিল একটা বড় সারপ্রাইজ, কারণ আমি জানতাম না ওরা এরকম প্ল্যান করে রেখেছে। ভাই খুব সুন্দর একটা কেক নিয়ে এসেছিলো, ফ্রুটস দিয়ে সাজানো, ফুলের বোকে, তার সাথে গ্রিটিংস কার্ড, আরও অনেক গিফট ছিল। তো আমার তো খুবই ভালো লাগছিল, মন খারাপও লাগছিল। পরের দিন মায়ের অ্যাডমিশন আছে, তার আগে আমরা চেষ্টা করছিলাম মাকেও খুশি রাখার, সবাই মিলে একসাথে আনন্দ করার। মা টেনশন করছিল, তো আমরা চেষ্টা করছিলাম কোনো রকমভাবে মাকে হ্যাপি রেখে যেন সে tension ফ্রিভাবে অ্যাডমিশনটা নিতে পারে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday.
দিনটা সত্যি এবছর আরও স্পেশাল হয়ে গেল। জন্মদিন তো এমনি স্পেশাল, তার উপর এবছর বাবা মা ভাইয়ের সাথে ফ্যামিলির সাথে এভাবে সুন্দরভাবে কাটাতে পারলাম, আমার খুবই ভালো লাগছে। ভেতরে একটা টেনশান তো সবারই রয়েছে, বাবা মাও ভেতরে টেনশান করছে অপারেশনটা নিয়ে, খুবই ক্রিটিক্যাল দুটো অপারেশন আছে। তো প্রথম অপারেশনটা হয়ে যাওয়ার পর ডাক্তার ডিসিশন নেবেন নেক্সট আরেকটা অপারেশন হবে কিনা, কারণ একই পায়ের দুটো অপারেশন আছে। তো সেই জন্য আমরা মন থেকে চেষ্টা করছি টেনশানগুলোকে একটু হলেও দূর রেখে সবাই মিলে খুশি থাকার। সন্ধেবেলা চা কফি খেয়ে আমরা বসে আছি, হট করে মা বলল, এই টপটা তোর জন্য আনা হয়েছে, দেখ তো একবার গায়ে পরে কেমন লাগে, নাহলে চেঞ্জ করতে হবে। তো আমি আমার মতন পরে জাস্ট বেরিয়ে এসেছি। তারপরেই দেখলাম আমার মাথায় এই টুপিটা পরিয়ে দিল, দিয়ে বললো একটু ওয়েট কর, আমরা ডিনারের আগে একটা প্ল্যান করেছি, সারপ্রাইজ আছে তোর জন্য। আমি তো বুঝতে পারছিলাম না কি ব্যাপার। তারপর দেখলাম এক এক করে মাও বেরিয়ে আসলো নিজের ড্রেসটা চেঞ্জ করে, আর এদিকে বাবাকেও একটা ড্রেস পরিয়ে দিল। তারপর ভাই দেখলাম দরজা খুললো এবং ঘরের মধ্যে দেখছি এইসব আয়োজন।
কেক কাটা এবং খাওয়া দাওয়ার পর এবার হলো গিফটের পালা। তো কী কী গিফটস পাচ্ছি তোমরাও দেখো। ভাই খুব সুন্দর গ্রিটিংস কার্ডটা দিয়েছে, দেখো এটাতে লেখাও খুব সুন্দর রয়েছে ভেতরে। আমি পরে তোমাদের সাথে কখনো শেয়ার করব। মা বলল ও নাকি আগের দিন রাত্রে বসে বসে সুন্দর কবিতা লিখেছে ভেতরে, তো সেটা আমি কখনো দেখলে তোমাদের সাথে শেয়ার করব নিশ্চয়ই। দেখে নাও কী কী গিফটস পাচ্ছি, পরে আমি এগুলো আনবক্সিং করে দেখাবো। গিফটটা কি সুন্দর র্যাপ করিয়ে নিয়ে এসেছে দেখো, দেখতে কি সুন্দর লাগছে। আমার তো খুলতেই ইচ্ছে করছে না দেখে, এত সুন্দর। তাও কখনো আনবক্সিং করলে খুলে দেখাবো। এবার বাবার থেকে কি পাচ্ছি সেটা দেখো। যে টপটা আমি পরে আছি রেড কালারের, এটা কিন্তু বাবাই পছন্দ করে কিনে নিয়ে এসেছিলো এবং আজকে নতুন পরতে হয় বলে নতুন আমাকে জোর করে একটু আগে পরিয়েছে। বাবার গিফটটা এবার তোমাদের আনবক্সিং করে দেখাচ্ছি। মা বলল এটা একটু ইন্টারেস্টিং আছে, খুলে দেখলাম সত্যিই তাই। দুর্গাপুজোয় আমার একটা নেকলেস জাস্ট জামার সাথে লেগে ছিঁড়ে গিয়েছিল ডান্সের সময়, তো বাবাকে কথায় কথায় বলেছিলাম একদিন ফোনে। এখন দেখছি সেম নেকলেস বাবা একটা গ্রিন কালারের স্টোন দেওয়াই কিনে নিয়ে এসছে এবং ওটা আগেরটার থেকে দেখতে আরও সুন্দর। আগেরটা একটা লাইন ছিল পার্লের, এটাতে তিনটে লাইন। মা তো দেখে অবাক, কি সুন্দর পছন্দ করে কিনে নিয়ে এসছে। Kolkata য় যখন ছিলাম আমার জন্মদিনটা প্রতি বছরই ভালোভাবে Celebrate করা হতো। ভালোভাবে মানে খুব বড় আয়োজন না হলেও আমার আত্মীয় স্বজন আশেপাশে যারা থাকতো, পিসি, কাকা বা আমার দিদি, জ্যাঠা, প্রত্যেকেই এই দিনটা চেষ্টা করতো আসার এবং আমরা একসাথে Celebrate করতাম। তারপরেই যে উইকেন্ডটা পড়তো তখন আমাকে নেমন্তন্ন করতো পিসির বাড়ি, কোনো কাকার বাড়ি, স্যাটারডে সানডে দেখে আমি যেতাম এবং সেখানেও Celebrate করতাম। কখনো একসাথে সিনেমা দেখতে যেতাম ভাই বোনদের সাথে। তো ভালোভাবেই কাটতো। কিন্তু Kolkata ছেড়ে চলে আসার পর এই সুন্দর দিনটা তো আর ফিরে পাই না, অনেক দিন পর আবার ফিরে পেয়েছি। আর মা দেখো, ঠিক আমাদের বংশের একটা নিয়ম আছে যে জন্মদিনে মেয়ে সন্তানকে সোনা ছোঁয়াতে হয়, সে ছোট হোক বড় হোক যেমনই হোক না কেন। তো ছোট থেকে বাবা চেষ্টা করতো ছোট একটা আংটি হোক, কানের দুল হোক, যেমনই হোক না কেন জন্মদিনে দেওয়ার। কিন্তু যখন Kolkata থেকে চলে এসেছিলাম তারপর তো এই দিনটা বাবা মার সাথে কাটানোর সময় হয়নি, সুযোগও হয়নি। তো এই বছর আবার সেই সুযোগটা পেলাম। মা কিন্তু দিনটা ভোলেনি, দেখো সে আমার গায়ে সোনা ছোঁয়াচ্ছেই, সোনার কি সুন্দর দুটো চুড়ি বানিয়ে দিয়েছে এবং সেটা নিজের হাতে পরিয়ে দিচ্ছে। তো মানুষটাকে দেখে ভালোই লাগছে, খুব সুন্দর খুশি রয়েছে, দেখে হ্যাপি লাগছে, সুন্দর এরকমভাবেই হাসি খুশি মা থাকুক। তো তোমরাও প্রে করো যেন মার অপারেশনটা খুব ভালোভাবে হয় এবং সে সুস্থভাবে আবার বাড়ি ফিরে আসুক। একটার পর আর একটা অপারেশনও রয়েছে, তো দুটো যেন খুব সুন্দরভাবে কাটিয়ে সে সুস্থভাবে বাড়ি ফিরে আসতে পারে। তার মুখের হাসিটা যেন এইভাবেই আমি আবার দেখতে পাই। পরের দিন সকালে মায়ের ইচ্ছে ছিল আমি নিজে হাতে ঠাকুরকে একটু ভোগ বানিয়ে দিই। বাড়িতে আমাদের মা কালী আছে, প্রতি বছর পুজো হয় কালী পুজোয়, কিন্তু আমি তো থাকতে পারি না। আর এবছর যখন এসছি মা বলল নিজে হাতে করে তুই ঠাকুরকে একটু ভোগ বানিয়ে দে। মা তো দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে পারে না, মায়ের পায়ের প্রবলেমের জন্য অনেক দিন ধরেই মা অসুস্থ। তো সেই জন্যেই মা বলল তুই এসছিস যখন তুই ঠাকুরকে নিজের হাতে বানিয়ে দে। আজকে জন্ম ছোট্ট করেই আয়োজন করলাম। সকালে ঘুম থেকে উঠে মুগ ডালের খিচুড়ি করলাম, সব রকম শীতের সবজি দিয়ে, তার সাথে আলু কুমড়ো পটল দিয়ে একটা তরকারি আর পায়েস।
ভোগ রান্না শেষ করে সকাল এগারোটার সময় বাবার সাথে গেলাম পঞ্চানন ঠাকুরের মন্দির। বাড়ির কাছাকাছি দশ মিনিটের ডিস্টেন্সেই এই শিব ঠাকুরের জাগ্রত মন্দিরটি এবং খুব আদি মন্দির একটা। আমার যখনই ছোট থেকে কোনো শরীর খারাপ হোক না কেন এই ঠাকুরের কাছে আমি দৌড় ধরা ছিলাম বলে এখানেই মানত করা হতো এবং সুস্থ হলে পুজো দিতাম। মন্দিরটা ছোট্ট, অনেক পুরনো এবং তেমনই জাগ্রত। আমি তো এই শিব ঠাকুরকে খুবই মানি। তো চলো তোমাদের একবার এই মন্দিরের চারপাশটা ঘুরে দেখাই। এই যে পুরনো গাছের গুড়িটি দেখছো, এটা কিন্তু অনেক শত শত বছর আগের পুরনো গুড়ি এবং এখানে সবাই মানত করে ঢিল বেঁধে যায়। একটা কালী ঠাকুরও আছে। আর এই মন্দিরের লাগোয়া দেখছো যে পুকুরটি, এটির নাম হলো দুধ পুকুর। এই পুকুরে যত রকমের শুভ কাজ হয়, পৈতে, অন্নপ্রাশন সব কিছুর সময় এখানে স্নান করানো হয় এবং এখান থেকে জল নিয়ে শুভ কাজ করা হয়। আর এই মন্দিরটি খুবই জাগ্রত, এটারও অনেক গল্প রয়েছে, যদিও আমি এখন ভুলে গল্পটি আমার মনে পড়লে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। পৌরাণিক কথা অনুযায়ী কোনো এক ঠাকুর এই পুকুরে বিলীন হয়ে গিয়েছিলেন, অর্থাৎ পুকুরের মাঝখানে নেমে গিয়েছিলেন এবং তাকে আর দেখা যায়নি। পুকুরটা এখন সংস্কার নেই বলে অনেকটাই ময়লা। আশেপাশের লোক বসতি এত বেড়ে গেছে যেখানে সংস্কার সেরকমভাবে হয় না পুকুরটির।
এটা আমার মামুনি, ছোট্টবেলা থেকে আমি মামি বলে মামুনিকেই দেখে এসেছি।
তাহলে ভালো করে আমরা তুলি আয়।
তো মামুনির সঙ্গে দেখা করতে এসেছি, মামা ওইদিকে আছে, আর আরেকজন চলে গেছে আমার স্পেশাল দাদা কাম ফ্রেন্ড। কোথায় দাদা কাম ফ্রেন্ড?
দাদা কামপেন দাদা কামপেন।
এই যে দাদা কাম ফ্রেন্ড।
আর বড় মামাকেও দেখিয়ে দে, বড় বাবা দুঃখ পাবে,
হ্যাঁ, বড় মামা এখানে, বড় মামা দুঃখ পাবে।
বড় বাবা দুঃখ পাবে। দাদা আয়, দাদা দাদা কর, দাদা কর, বাপি।
লজ্জা পেয়ে ঘরে ঢুকে গেছে। তো আমার জেঠুর সাথে দেখা করতে যাব, তাই জন্য এখন মিষ্টি কিনতে এলাম মিষ্টির দোকানে। জেঠুর শুনলাম খুবই শরীর খারাপ, দুবার ব্রেন স্ট্রোক হয়ে গেছে, তো অনেক কিছু ভুলে গেছে। তো কলকাতা যখন এসছি অবশ্যই দেখা করব। আর আজকের দিনটা তো সবার সাথে দেখা করছি, স্পেশাল দিন। মন্দির থেকে ঘুরে আসার পথেই জেঠুর বাড়ি পড়ে, তো আমি জেঠুর সাথে এখন দেখা করে বাড়ি যাব।
হয়েছে দেখেছি।
দেখো কিরম চেহারাটা বানিয়েছে দেখো।
কিরম হয়ে
হ্যাঁ, কি সুন্দর ছিল, হিরো হিরো মতো স্মার্ট, কি বানিয়েছে চেহারাটা।
কেন কি হয়েছে?
হুম, নিজের দোষেই করেছো এটা। খাওয়া দাওয়া করনি, ঘুরে ঘুরে বেরিয়েছো, দুষ্টুমি করেছো, কথা শোনোনি, হ্যাঁ খালি পা আড্ডা করেছো, নিজের চেহারার দিকে দেখোনি।
কি? আরে হে কি?
হ্যাঁ, এ কি চিনতে পারছো এটা কে?
হ্যাঁ হ্যাঁ,
এটা কে?
এটা হ্যাঁ
এটা তো স্বপন চ্যাটার্জি নয়।
স্বপন।
স্বপন চ্যাটার্জি শিওর? না না, স্বপন চ্যাটার্জি কত সুন্দর দেখতে ছিল।
ও বাবা,
হুম, হিরো ছিল স্বপন চ্যাটার্জি।
ওই দেখ,
কি ওটা কে?
ওটা ওই তো
নাম কি?
আমার ছবি।
তোমার ছবি? ও তুমি হচ্ছে ওনার ছবি। হ্যাঁ, মানে তোমার নাম হচ্ছে ছবি আর তুমি হচ্ছে ওনার, সেটুকু বললো।
জায়গাটা বড় হয়ে গেছে, কপালটা বড় হয়ে গেছে,
হুম, চুলে চুল ফাঁকা হয়ে গেছে,
চুল পাকা হয়ে গেছে,
হুম, মুখটা রোগা হয়ে গেছে, দাঁতগুলো হলুদ হয়ে গেছে। দাঁত মাজো না,
দাঁত মাজি নে।
একদম মাজো না, সব হলুদ হয়ে গেছে। কি সুন্দর দাঁতগুলো ছিল হিরোর মতো।
না না না, দাঁত ছাড়া।
না দেখো না, তুমি নিজেই দেখো,
এই দেখো কত কত।
দাঁত আছে কিন্তু ফর্সা নেই।
ও বাবা,
না না ফর্সা নেই একদম।
আয় বড়কু
ভুলকে এখন কোনায় ঢুকেছে।
বড়।
হুম, মিয়াও মিয়াও মিয়াও, কি সুন্দর।
তো চলো এবার তোমাদের সাথে মিস্টার ভরকুর আলাপ করিয়ে দিই। ইনি হচ্ছেন মিস্টার ভরকু, আমার জেঠুর প্রিয় বেড়াল, যার নাম করলো একটু আগে জেঠু। তো ইনি আবার সবার সাথে কথা বলেন না, এনার আলাপ করতে একটু টাইম লাগে, তো এনার একটু পার্সোনালিটি অন্যরকম। জন্মদিনের গিফট যে শুধু কলকাতায় পেলাম তাও নয়, ইন্ডিয়া থেকে ফিরে এসে এখানেও পেলাম। তো সেই গিফটও আমি তোমাদের সাথে শেয়ার করছি এই ভিডিওতেই।
এই তোমার happy birthday and Christmas gift.
খুলবো
দেখো, খুলে দেখো পছন্দ হলো কিনা। ফাঁকাও থাকতে পারে না।
না? ওয়াও, ভালোই হলো। এই কালারের আমার ছিল না, ব্ল্যাক কালারের, গোল্ডেন ছিল, অনেক রকম কালারেরই ছিল, সিলভার, রোজ গোল্ডও ছিল, বাট ব্ল্যাক ছিল না। ভালোই হয়েছে, কাছ থেকে দেখিয়ে দাও। Thank you,
You most welcome.
ভালোই হয়েছে। শেপটাও ঠিকই আছে আমার হাতের জন্য, খুব একটা বড়ও না,
হ্যাঁ, তোমার ব্ল্যাক ছিল না।
রাউন্ড শেপও, ছোটোখাটোর মধ্যে আমার হাতটাও ছোটো, ঠিকই আছে।
আমার জন্মদিনের এবছর সেলিব্রেশনটা কেমন ছিল সেই নিয়ে ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। খুব শিগগিরই আসছি কলকাতায় আরও কী কী আমি করলাম সেসব অ্যাক্টিভিটিস এবং কেমনভাবে কাটালাম সেই ভিডিওসগুলো নিয়ে তোমাদের সাথে খুব শিগগিরই আবার দেখা হচ্ছে। তো আজকের এই ভিডিওটা এখানেই আমি শেষ করছি। কেমন লাগলো প্লিজ দেখে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে অবশ্যই শেয়ার করতে ভুলো না। আর যদি তোমরা নতুন হয়ে থাকো আমার চ্যানেলে, প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে খুব শিগগিরই আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি আসছি। Till then take care and bye bye.